Singer smart Android 4K voice control, Singer 50 inch smart Android 4K voice control, শুরু হবে 2500 টাকায় 32 ইঞ্চি। এবার লন ভাই 55 ইঞ্চি সিঙ্গার, স্যামসাং 55 inch smart Android voice control, 7.5 KG dry wash washing machine কিনুন মাত্র। ওয়াটার ডিসপেন্সার বুঝছেন, এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, সব চালে চালে রাখছি, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা, দেখতে পাচ্ছি সব রিচার্জেবল মানে।
রিচার্জেবল ফ্যান, পাঙ্খা পাঙ্খা বুঝছেন। টিভির সিলিং বডিটা দেখেন কতটুকু চিকন এটা, ওরে বাপরে বাপ।
আচ্ছা, এটা আপনার আপনার
32 ইঞ্চি ওয়ালটন।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সাথে সাথে দেখতে পারেন। আর এই ভিডিওটিতে দেখবেন আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন মালামাল। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
উজ্জ্বল ভাই, আজকে টিভি শুরু হবে 2500 টাকায় 32 ইঞ্চি, কথা বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকায় 32 ইঞ্চি টিভি, আর শেষ হবে 33,000 টাকায় 55 ইঞ্চি টিভি, কথা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
35,000 টাকায় 49 ইঞ্চি টিভি, 55 ইঞ্চি আর সস্তা আছে। দেখেন পুরাপুরি মন্দির লাগায় না দেখলে আপনি নিজে বুঝবেন না, কথা বুঝছেন? তবে সস্তার থেকে শুরু করি। এটা দেখেন ভাইয়া, বি গ্রেড, এটা হচ্ছে বি গ্রেডের টিভি, কথা বুঝছেন?
আচ্ছা
32 ইঞ্চি বি গ্রেডের টিভি, কেউ মনিটর হিসেবে চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে? দাগ দুগ যা আছে আপনি ভালো করে দেখাই দেন, আমি হাজার বললেও কাস্টমার বুঝে না, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা,
তো হালকা দাগ আছে বি গ্রেডের টিভি, এটা ভাইয়া একদম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
2500 বুঝেন, যেটা বুঝ 2500, হ্যাঁ 2500।
2500। হ্যাঁ হ্যাঁ,
এখন বুঝছেন তো? মানে 2500 মানে 2500, তার মানে 2500।
2500, 2500,
ঘটনা দূর তো আর বলিলাম নাই। তাহলে এটা কয় টাকা?
2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা,
আবার বলো 2500 টাকা, বলবেন তো 2500 টাকা, নাহলে বলবেন তো 2500 টাকা, ঠিক আছে?
2500। ওকে,
ওকে ডান। ধরেন এটা লন, এটা হচ্ছে ভাইয়া ওই, এটার নাম কি রে? ওয়ালটন, ওয়ালটন, ঠিক আছে?
ওয়ালটন, ওয়ালটন। ওকে,
এটা হচ্ছে একদম 3000 টাকা, 3000 টাকা ভাইয়া, ঠিক আছে?
3000 টাকা,
মাত্র কত?
3000 টাকা।
অনলি ফর 3000 টাকা। এটা হচ্ছে বি গ্রেডের মাল ভাইয়া, এদেরকে সব বুঝে দেন।
আচ্ছা,
এদিকে হালকা একটু ভাঙার কারণে আমি মালটা কম দামে বেচতেছি, কথা বুঝছেন?
অবশ্যই।
নাহলে মালটা আমি 5000 টাকা বেচতে পারতাম, হয়তো বাবা যার থেকে কিন্তু আমাকে দিতই না, এরকম হইতে পারে ঘটনা, ঠিক আছে?
এটা তো সিসি ক্যামেরাতে ইউজ করতে পারবে না?
সিসি ক্যামেরাতে হুরুস তো লাগাইতেছে, যার থেকে লাগবে না সেও লাগাইতেছে, কথা বুঝছেন? যেহেতু 2500 3000, অবশ্যই অনলি কত?
হ্যাঁ, সিসি ক্যামেরা ঘরে ঘরে।
3000 টাকা ভাইয়া, 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
আসেন উজ্জ্বল ভাই, 32 ইঞ্চি ওয়ালটন, তাও বি গ্রেড, কিন্তু ওটার থেকে ফ্রেশ, কথা বুঝছেন?
হ্যাঁ ভাই। আচ্ছা,
এটা ভাইয়া একদম রাখবো ভাইয়া 4500 টাকা ভাইয়া, 4500 টাকা রাখবো ভাইয়া একদম, একদম কত?
4500 টাকা, 4500।
4500।
আচ্ছা,
আটটা দেখেন ভাইয়া, এদিকে বি গ্রেড একদম ভাইয়া 4000 টাকা ভাইয়া, একদম 4000, কিন্তু এটা একদম ফ্রেশ দেখছেন?
4000 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু।
হ্যাঁ, ফ্যান ড্রাইভ দিয়ে ভাইয়া 4K বেটে চালাইছি, কথা বুঝছেন?
আচ্ছা,
একদম কত ভাইয়া? 4000 বলেন, 4000, 4000।
4000 টাকা।
ওকে ভাইয়া। এবার এটা দেখেন ভাইয়া, 32 inch Sony Bravia smart Android, 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে ভাইয়া, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা। এটার দাম কেন বেশি?
দাম বেশি বলতে লাগতেছে দাম আপনার।
ও
এটা হচ্ছে সোনি ব্রাভিয়া। আপনি যদি এই ক্যাটাগরির টিভি এই সময় কিনতে যান, আপনার 37,000 টাকা খরচ করতে হবে।
37,000 টাকা,
37,000 টাকা পড়বে নতুন সুন্দর সময় কিনতে গেলে। আর আমি আপনাকে সেম মাল দিচ্ছি মাত্র কত টাকায়? 10,000 টাকায়।
10,000 টাকা,
27,000 টাকা ফরত গেছে, ঠিক আছে, মাত্র কত? 10,000 টাকা অনলি।
10,000 টাকা।
যারা নেবেন গুণগত মান বিবেচনা করে তারপরে কিনবেন, ঠিক আছে। Sony Bravia smart Android voice control মাত্র 10,000 টাকা ভাইয়া, জিনিসটা বুঝে লইয়েন।
Sony Bravia
তারপরে দয়া করে এটা দেখেন, এটা হচ্ছে Samsung 55 inch smart Android voice control. Samsung 55 inch smart Android voice control, একদম পড়বে 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা।
30,000 টাকা,
স্যামসাং 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল একদম 30,000 টাকা।
30,000 টাকা।
এটা আমার 45,000 টাকা বেচা লাগতো যদি এই সুতার মতো দাগটা না থাকতো, ঠিক আছে। একবার কর্নার ভাইয়া যে বর্ডারের লগে, ঠিক আছে।
অবশ্যই।
তো আপনি জিনিসটা দূর থেকে দেখেন, আমি ভিডিও করে কাস্টমারকে বুঝাই, আপনি দূরে যান, একটু আরো দূরে যান ভাইয়া। এই যে এখানে বর্ডারের সাথে একটা কালো দাগ আছে, ঠিক আছে। আর বাদ বাকি টিভি একদম পুরা ফ্রেশ, কথা বুঝছেন?
এটা কিন্তু ক্যামেরা তো আসতেছে না।
আসতেছে না, আপনি চোখেও দেখবেন না, বাসায় গেলে ভাবিও বুঝবে না, কথা বুঝছেন ভাই? এদেরকে উদ্দেশ্য করে বলতেছি। তো এটা একদম পড়বে মাত্র 30,000।
30,000।
যদি ফুল ফ্রেশ হতো আমার 45,000 টাকা বেচা লাগতো, কিনেও এরকম কেনা লাগতো, কথা বুঝছেন?
অবশ্যই
এখন কম দাম দিয়ে কিনছি, কম দাম দিয়ে দিব মাত্র 30,000 টাকা।
অবশ্যই।
এটা শোরুমে ভাইয়া 1.5 লাখ টাকা দাম পড়বে আপনার কিনতে গেলে, কথা বুঝছেন?
1.5 লাখ টাকার টিভি 30,000 টাকা।
30,000 টাকা। এটা দেখেন ভাইয়া, Singer smart Android 4K voice control, Singer 50 inch smart Android 4K voice control. এগুলোতে ভাইয়া ওয়ারেন্টি হয় না।
এটা কি ভাই সাউন্ড বার আছে নাকি?
সাউন্ড বার আছে ভাইয়া, এই যে সাউন্ড বার, পিওর সাউন্ড লেখা আছে।
আচ্ছা
এটা ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, যার কপালে যা কয়দিন টিকে, 1 বছর টিকুক 10 বছর টিকুক, এটা আমার দায়ভার নাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এরকম মাল, এটা একদম পড়বে তো মাত্র ভাইয়া 18,500 টাকা।
18,500,
আপনারা দামটা মনে রাখবেন, আপনাদেরকে আমি যতই সস্তা বলি আপনারা দোকানে আসে আবার দাম করেন, ঠিক আছে ভাইয়া। তো আমার এগুলো হয়রানি লাগে, বিরক্ত লাগে, এক কথা বলতে গেলে কি করবো আর। এখন এটা মাত্র ভাইয়া মাত্র দাম কত? 18,500।
18,500।
50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android voice control, fresh quality একবারে, একদম 18,500। মুখস্থ করে রাখেন, আমি আর দাম কমাইতে পারবো না, বাড়াইতে পারবো না, ঠিক আছে। I have a sorry.
okay
তাহলে ভাই এটা 18,500 টাকা, 50 ইঞ্চি smart Android voice control. Singer 55 ইঞ্চি বলছি 30,000 টাকা, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এবার লন ভাইয়া 55 ইঞ্চি সিঙ্গার, সিঙ্গার 55 ইঞ্চি ভাইয়া, সিঙ্গার 55 ইঞ্চি smart Android 4K voice control, একবারে ফ্রেশ ক্লিয়ার, ঠিক আছে ভাইয়া।
হুম, আচ্ছা,
দাম পড়বে মাত্র 33,000 টাকা। এ ভাইয়া কয় টাকা?
33,000 টাকা, 33।
33,000 টাকা, ঠিক আছে। এটা লন এবার, এটা হচ্ছে ভাইয়া স্যামসাং।
আচ্ছা,
স্যামসাং মানে কি, যাদের ফোকাস ভালো, রুচি ভালো,
স্যামসাং মানেই তো ব্র্যান্ড একটা।
হ্যাঁ, ব্র্যান্ড মানে ব্র্যান্ড। এটা ভাইয়া OLED, কথা বুঝছেন?
আচ্ছা
একেবারে ফ্রেশ মডেল, লেটেস্ট বডির মাল। এটা 1 বছর আমরা ওয়ারেন্টি দিব, যেহেতু ডিসপ্লেটা একবার ইনটেক নতুন ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ওলেট
হ্যাঁ, আমরা এটা 1 বছর ওয়ারেন্টি দিব। এটা ভাইয়া একদম পড়বে 33,000 টাকা।
33,000 টাকা,
হ্যাঁ, কোনো ভাই যদি বলে ভাই আপনার কথা বিশ্বাস করছি, মাল ভালো, আমাকে ওয়ারেন্টি দেওয়া লাগবে না, দিয়েছেন লই যাই গই, তাহলে ওনার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা, বুঝছেন? মানে ওয়ারেন্টি না চাইলে 30,000 টাকা, ওয়ারেন্টি চাইলে 1 বছর 33,000 টাকা। ঠিক আছে ভাইয়া, একটু মডেল নাম্বারটা দেখা দেন কষ্ট করে।
ওকে, হ্যাঁ, মডেল নাম্বার দিন।
দিছেন ভাইয়া?
হ্যাঁ,
এবার টিভির স্লিম বডিটা দেখান কতটুকু চিকন এটা।
আচ্ছা, এটা আপনার আপনার লোগো তো টিভির চেয়েও বড়।
ওরে বাপরে বাপ, আমার নুক টিভির থেকে বড়। ঠিক আছে ভাইয়া, একদম পড়বে 30,000 টাকা, ওয়ারেন্টি চাইলে 33,000 টাকা। ঠিক আছে ভাইয়া, মানে আমি আপনার থেকে 3,000 টাকা বেশি নিলাম, এবার দায়বদ্ধতা আমার হয়ে গেল, কথা বুঝছেন?
আচ্ছা,
তারপরে ভাইয়া এদিকে দেখেন স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা একদম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কোয়ালিটি। কোনো ভাই যদি বলেন ভাই এটা তো ওয়ারেন্টি দিবেন না, হ্যাঁ ভাই দিব, 6 মাসের ওয়ারেন্টি নিব, 2,500 টাকা বাড়তি নিব।
আচ্ছা
ঠিক আছে, মাত্র 15,000 টাকা হলে আপনার টিভিটা কিনতে পারবেন।
আচ্ছা,
মডেল নাম্বারটা দেখা দেন। কোনো ভাই যদি বলে ভাই আমি মুখের কথা বিশ্বাস না, আমাকে ওয়ারেন্টি দেওয়াই লাগবে, তাহলে ওনার জন্য 17,500 টাকা।
17,000।
হ্যাঁ, 17,500 টাকা এই টিভিটা।
তাহলে রিস্কটা আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ, মানে আমি সামান্য বেশি লাভ করতে পারলে আমার তখন লোভ লাগে, আমি রিস্কটা নিলাম, সমস্যা নাই।
আচ্ছা
লোভ বলতে 5-10টা টিভি থেকে 2,000 টাকা বেশি পাই, 20,000 টাকা টিভির টাকা আসি গেছে। তো এটা একদম পড়বে ভাইয়া 15,000 টাকা, আর ওয়ারেন্টি চাইলে 17,500 টাকা, মানে 2,500 টাকা বাড়বে।
আচ্ছা,
এটা আপনাকে বুঝতে হবে জিনিসটা। আমি 5 টিভির থেকে 10,000 টাকা পাইলে একটা টিভির মানে লসটা উঠে গেল, কথা বুঝেন নাই? এই হিসেবে আর বেশি কিছু না, কথা বলছেন। আল্লাহ, আর ওয়ারেন্টি না নিলে আমি 500 টাকায় ওইটাই আমার লাভ, কারণ আপনি তো আমার কাছে আসবেন না বা আমাকে দোষারোপ করবেন না, আমি 500 টাকা পাইছি ওটা দিয়ে খুশি। ঠিক আছে, তো এটা ভাইয়া একদম 15,000 টাকা, আর ওয়ারেন্টি চাইলে 17,500 টাকা।
অবশ্যই। ওকে, আচ্ছা,
ওকে, আসেন উজ্জ্বল ভাই, স্কাই ভিউ, স্কাই ভিউ সেরকম smart Android voice control, smart Android voice control মাত্র ভাই 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, এটা কি স্কাই ভিউ? আচ্ছা, 8,000 টাকা,
এটা কয় টাকা ভাইয়া?
8,000 টাকা।
স্কাই ভিউ 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 8,000 টাকা, প্যাডেল হ্যাঙ্গার সহকারে আছে, দেখছেন ভাইয়া?
আচ্ছা
সেরকম মাল মাত্র 8,000 টাকা একদম। এটা দেখেন ভাইয়া, ওয়ালটন বিগ রেট মাল কিন্তু একবারে ফ্রেশ।
আচ্ছা
তবে এদিকে একটা হালকা দাগের কারণে আমি দেখতেছি জিনিসটা, আপনাকে দেখাই দিচ্ছি, বলেও দিচ্ছি, কথা বুঝছেন? এর থেকে হালাল ব্যবসা আর হয় না।
আচ্ছা,
এটা ভাইয়া একদম পড়বে মাত্র 4,500 টাকা ভাইয়া, একদম 4,500।
4,500 টাকা,
কয় টাকা ভাইয়া?
4,500।
প্রত্যেক কর্নারটা ভালো করে কাস্টমারকে ভিডিও করে দেখাই দেন ভাইয়া, যাতে ওনারা দেখে শুনে ডিসিশন নিতে পারে, কথা বুঝছেন? একবারে ক্লিয়ার, মাত্র 4,500 টাকা। লইবেন আর দুধ দিবেন।
ওকে,
এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার Samsung smart Android TV, Samsung ব্র্যান্ডের টিভি, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস control, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা,
32 ইঞ্চি Samsung smart Android voice control, display full fresh, মাত্র কয় টাকা?
10,000,
10,000 টাকা। তোশিবা সাউন্ড বার সহকারে, স্ট্যান্ড সহকারে, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র 10,000 টাকা। কয় টাকা ভাইয়া?
10,000 টাকা,
তোশিবা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
তারপর ভাই এটা দেখেন স্যামসাং, ঠিক আছে, বি গ্রেড, নিচে হালকা দাগ আছে, দেখছেন ভাইয়া?
আচ্ছা,
এটা একদম পড়বে 4,500 টাকা ভাইয়া, একদম 4,500 টাকা ভাইয়া।
4,500 টাকা।
4,500 টাকার টিভি কীরকম হইতে পারে আপনি জিনিসটা দেখে বুঝলেন। আর আপনি এখন কোথায় আছেন? দিদার মেরিন টিভির আড়ত, টিভির আড়তে, চট্টগ্রাম ভাটির টিভির আড়ত, দিদার মেরিন টিভির আড়তে, দিদার মেরিনে, ঠিক আছে ভাইয়া?
দিদার মেরিন। আচ্ছা
মাত্র 4,500 টাকায় 32 ইঞ্চি টিভি, একেবারে ফ্রেশ, ঠিক আছে? দেখেন জিনিসটা।
আচ্ছা,
তারপর এটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের মাল, স্যামসাং এর স্মার্ট টিভি, কথা বুঝছেন ভাইয়া?
স্যামসাং
স্যামসাং এর স্মার্ট টিভি 40 ইঞ্চি, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং এর 32 ইঞ্চি, স্যামসাং এর 40 ইঞ্চি ভাইয়া, আমার সব কনফিউজ হয়ে যাচ্ছে। দেখেন মডেল নাম্বারটা দেখাই দেন, স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 12,000 টাকা, ঠিক আছে ভাইয়া? অনলি কত?
12,000,
12,000 টাকা, একেবারে ফ্রেশ, পাঙ্কা পাঙ্কা, বুঝছেন? মাত্র 3,700 টাকা। মাত্র কয় টাকা ভাইয়া?
3,700 টাকা। এ ফরহাদ ভাই, এটা কি ধরে লটকে রয়েছেন?
3,700। হ্যাঁ, চার ফাঁকা জিএফসি প্যান, চার ফাঁকা জিএফসি প্যান, ডিজাইনেবল, খুব সুন্দর কারুকাজ ডিজাইন করা, মাত্র 3,700 টাকা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, 3,700 টাকা, 3,700।
কয় টাকা? 3,700 টাকা। মনে রাখবেন, দাম বলে গেলে কিন্তু ঝগড়া লাগবে আমার সাথে আপনার।
আচ্ছা
আচ্ছা, এবার এটা দেখেন Sony Bravia smart Android voice control, Sony Bravia, এই লন সোনি, এই loan Bravia, Sony Bravia smart Android voice control 40 ইঞ্চি, মাত্র বলো 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেন এটা 9,000 টাকা?
কয় টাকা? মাত্র 9,000 টাকা।
এটা কাহিনীটা কি?
এইদিকে একটা সুতার মতো দাগ আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, বাদ বাকি টিভি পুরো ক্লিয়ার। আপনি দূর থেকে ভিউ লন, লন আপনি খাটে বসেন, মনে করেন চেয়ারে বসেন, একটা ভিউ লন, মাত্র কয় টাকা ভাইয়া?
আচ্ছা
9,000 টাকা।
9,000 টাকা
লইবেন তো জিতবেন, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই।
তারপর এটা লন স্যামসাং, স্যামসাং 40 ইঞ্চি, স্যামসাং 40 ইঞ্চি এলইডি টিভি।
এলইডি।
দাঁড়ান আগে এলইডি স্মার্ট দেখি ভাইয়া। স্যামসাং 40 ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 7,000 টাকা,
মাত্র বলে 7,000 টাকা। অরিজিনাল জাহাজের স্যামসাং 40 ইঞ্চি, মাত্র কয় টাকা ভাইয়া?
7,000।
7,000 টাকা। লিনাক্স 43 ইঞ্চি টিভি, 43 ইঞ্চি লিনাক্স বি গ্রেড, হালকা দাগ আছে, 43 ইঞ্চি লিনাক্স বি গ্রেড, হালকা দাগ আছে, মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,000 টাকা,
মাত্র 7,000 টাকা। 40 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের বি গ্রেড 7,000, 43 ইঞ্চি লিনাক্স মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
এটা দেখেন ভাইয়া, এটা কি কঙ্কা, কঙ্কা, এটা কি ভাইয়া?
কঙ্কা, কঙ্কা
কঙ্কা। বডি দেখছেন কিরকম? ওজন আছে 13 কেজি, বুঝছেন? 13 কেজি ওজন।
13 কেজি।
হ্যাঁ, কঙ্কা smart Android voice control, display একবারে ফুল ফ্রেশ ক্লিয়ার নিখুঁত, মাত্র বলো 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ভাই ক্লিয়ার।
ক্লিয়ার। কঙ্কা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
Samsung original Samsung sound bar সহকারে, কি সহকারে?
সাউন্ড বার সহ
সাউন্ড বার সহকারে 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড প্লেট গিয়া এই বসার স্ট্যান্ড সহ মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা, 10,000।
কয় টাকা? 10,000 টাকা।
ওকে।
স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 10,000 টাকা। কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি 10,000 টাকা। সেম মাল স্যামসাং এদিকে একটা আছে, ঠিক আছে, যাদের লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালটন আমাদের
এটা দেখেন ভাইয়া ওয়ালটন, ওয়ালটন 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড,
দেশি কোম্পানি।
দেশি কোম্পানি, দেশি পণ্য কিনে হন ধন্য।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
শোরুম প্রাইস 28,000 টাকা, আমার প্রাইস 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা মানে 8,000 টাকা, 8,000 টাকা মানে 8,000, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওয়ালটন 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 8,000, 8,000 মানে 8,000, 8,000 মানে 8,000।
আচ্ছা, 8,000।
ভাইয়া সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড দাম পড়বে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এটা কি? আচ্ছা, 10,000 টাকা।
10,000 টাকা মানে 10,000, ঠিক আছে ভাইয়া? 10,000 মানে 10,000। হালকা একটু ঝাপসা আছে, বাদ বাকি পুরা ফ্রেশ ক্লিয়ার। এটা লন ভাইয়া সানি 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 43 ইঞ্চি সানি এলইডি টিভি, এটা ভাইয়া একদম পড়বে 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা। এখানে কয়েকটা দাগ দেখতে পাচ্ছি।
43 সুতা একটা চিকন, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে, একবারে ফ্রেশ টিভি।
হ্যাঁ,
43 ইঞ্চি সানি মাত্র 8,500, অর্থাৎ 8,500।
500।
এদিকে আসেন ভাইয়া, স্যামসাং 43 inch smart Android 4K voice control, Samsung 43 inch smart Android 4K voice control, হালকা একটা সুতার মতো দাগ আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটা একদম রাখবো যে 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা।
হ্যাঁ, স্যামসাং 43 inch smart Android 4K voice control একদম মাত্র কয় টাকা ভাইয়া?
10,500।
10,500। এটা লন ভাইয়া, সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 40 inch smart Android voice control, Sony Bravia 40 inch smart Android voice control মাত্র ভাইয়া 12,000 টাকা। কয় টাকা ভাইয়া?
12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওপর একটা হালকা দাগ আছে, বাদ বাকি ডিবি পুরা ফ্রেশ, কথা বুঝছেন? সোনি ব্রাভিয়া মিশে গেছে, এটা বুঝবে না, তারপর আমি বিক্রির সাথে বলে দেওয়া ভালো, যাতে কাস্টমার সন্তুষ্ট হয় আমার থেকে মাল কিনে।
মানে উপরে এটা তো ইয়ের সাথে মিশে গেছে। আচ্ছা
একটু দূর থেকে বিউ লন ভাইয়া।
আচ্ছা,
40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 12,000 টাকা। উপর আসেন ভাইয়া, 43 ইঞ্চি, 43 ইঞ্চি অ্যাস্টন, 43 ইঞ্চি অ্যাস্টন প্লাস ওয়ালটন আর কি, হ্যাঁ যৌথ প্রযোজনা, এটা বর্ডারলেস, বর্ডারলেস 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া, মাত্র 10,000 টাকা।
স্টোন। আচ্ছা, বর্ডারলেস 10,000 টাকা,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র 10,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
10,000 টাকা। এটা দাগ আছে।
একটা হালকা সুতার মতো দাগ আছে ভাইয়া, জি। এদিকে আসেন ভাইয়া,
এটা কি?
ওয়ালটন, ওয়ালটন 24 ইঞ্চি এলইডি টিভি একবারে ফ্রেশ ভাইয়া।
এটা কি? আচ্ছা,
ওয়ালটন 24 ইঞ্চি এলইডি টিভি একেবারে ফ্রেশ, ক্লিয়ার, নিখুঁত, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
মাত্র কত ভাইয়া?
3500,
একদম 3500 টাকা। এদিকে আসেন ভাইয়া, LG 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 white body, পিছনে দেখেন ভাই, এদিকে আসেন, সেরকম মাল, মডেলটা দেখাই দেন। এটা কিন্তু ভাইয়া স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, কথা বুঝছেন? এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, এটা একদম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
ডিসপ্লেটা একবার নতুন, এক মিনিটে কেউ ইউজ করে নাই, জাস্ট আমি সাজাইছি, আমার অপরাধ এতটুকু, কথা বুঝছেন?
আচ্ছা
তো এটা যদি কেউ এক বছরের ওয়ারেন্টি নেন 17,500 টাকা।
আচ্ছা,
যদি কেউ লিখিত এক বছরের ওয়ারেন্টি নেন দাম পড়বে 17,500। ওয়ারেন্টি না লাগলে 2,500 টাকা মাইনাস, অর্থাৎ মাত্র 15,000 টাকা, ঠিক আছে? 15,000 টাকা এলজি টিভি এক বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি ছাড়া হচ্ছে 15,000 টাকা, আর ওয়ারেন্টি সহ হচ্ছে 17,500।
500।
LG smart Android voice control, ঠিক আছে?
বয়স।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ভাইয়া ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে।
আচ্ছা,
ফোন দিলে রিসিভ করে নেওয়ার চেষ্টা করবো, আর হোয়াটসঅ্যাপে নক দিলে ভিজিটিং কার্ডটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
এখন তো প্রচুর গরম পড়ছে ভাই এখন।
প্রচুর গরম ভাইয়া, একদম সস্তায় ফ্যান দিব, TV, fridge, washing machine, oven, যত ইলেকট্রিকের মাল লাগে সস্তায় কিনতে চাইলে দিদার মেনে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন আমরা কি দেখবো?
আপনি প্রথমে ফ্যান দেখেন আগে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ফ্যান তো দেখতে পাচ্ছি সব রিচার্জেবল ভাই।
রিচার্জেবল ফ্যান সব চালা চালা রাখছি, কথা বুঝছেন ভাইয়া? রিচার্জেবল ফ্যান 16 ইঞ্চি মাত্র 1700 টাকা ভাইয়া।
আচ্ছা
এই অফার বাম্পার অফার, শেষ অফার, কথা বুঝছেন? এটা আমার পাবেন না।
আচ্ছা
16 ইঞ্চি চার্জার ফ্যান মাত্র 1700 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই জাহাজ থেকে কালেকশন করা?
দেখেন ভাইয়া, 16 ইঞ্চি চার্জার ফ্যান। না না ভাইয়া, জাহাজ চার্জার ফ্যান থাকে না, এগুলো অপশন থেকে নেই আমাদের, বুঝছেন?
অকশন থেকে নেওয়া? আচ্ছা
জাহাজে থাকে দিয়ে এসি জেনারেটর এগুলো থাকবে যে, এগুলো অপশনের মাল, কম দামে কিনা কম দামে বেচা, মাত্র 1700 টাকায় সেল দিব, ঠিক আছে?
আচ্ছা
চার্জার ফ্যান 16 ইঞ্চি সাইজ। এটা ভাইয়া 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের 18 ইঞ্চি, কথা বুঝছেন?
আচ্ছা, ব্যাকআপ কেমন দেবে ভাই?
ব্যাকআপ ভাইয়া নির্দিষ্ট নাই, কোনোটা 2 ঘন্টাও দেয়, কোনোটা 1.5 ঘন্টাও দেয়, কোনোটা 1 ঘন্টা দেয়, এগুলো আমাদের কাস্টমারের মুখের কথা, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কোন ফ্যান কতক্ষণ হিসেবে তো গবেষণা করা সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা,
যার কপালে যা থাকে একটু সই বই নিতে হবে, ঠিক আছে?
এমনি ব্যাটারি কন্ডিশন কেমন?
ব্যাটারি কন্ডিশন ভালো, ভালো থাকলে আমরা এটা লাগাইছি কেন, আমাদের মানে ভালো দেখে তারপর লাগাইছি, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই।
এটা দেখেন ভাইয়া, এই 16 ইঞ্চি 1700 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 12 ভোল্টের মাল, এটার দাম পড়বে 2200 টাকা ভাইয়া।
আচ্ছা,
একটা পিচ্ছি চাইনা ফ্যান আছে, এটা ভাইয়া 1300 টাকা দাম মাত্র, অনলি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা
মুভিং এমনি তেমনি হবে, মাত্র কত? 1300 টাকা।
আচ্ছা, আবার এটা বাচ্চাদের জন্য ঠিক আছে না? মাথার উপর দিয়ে রাখতে পারবে।
1700 টাকা, 16 ইঞ্চি 1700 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন 16 ইঞ্চি 1700 টাকা, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া মাত্র 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা। এটা হচ্ছে কারণ এটা ছোট সাইজ, ছোট 12 ইঞ্চি, 12 ইঞ্চি কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, 12 ইঞ্চি,
1400 টাকা।
1400 টাকা।
এই যে ভাই 1700 টাকা, ঠিক আছে? এগুলো দেখেন কয়েকটা, দেখতে খুবই সুন্দর সুন্দর, কথা বুঝছেন? সবগুলো ভিউ দেখা দেন যারা কাস্টমাররা কিনতে পারে,
আচ্ছা, যেটাই পছন্দ ওইটাই স্ক্রিনশট দিয়ে দিলেই হয়।
স্ক্রিনশট দিয়ে দিলে হবে। জি,
কি কালেকশন আছে?
এটা দেখেন ভাইয়া স্ট্যান্ড ফ্যান, 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, প্রায় 4 ফিট 4.5 ফিট লম্বা হবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়া একদম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা একদম পড়বে।
আচ্ছা
তারপর এটা দেখেন ভাইয়া স্ট্যান্ড চার্জার ফ্যান, কথা বুঝছেন?
আচ্ছা,
স্ট্যান্ড চার্জার ফ্যান, এগুলো ভাইয়া ভালো আছে, চালু আছে, চালানো থাকলে দিব না, মাত্র 1700 টাকা দাম, কথা বুঝছেন ভাইয়া?
1700।
হ্যাঁ, এটা দেখেন হাই স্পিড ফ্যান, কারেন্টের নতুন, হাই স্পিড ফ্যান কারেন্টের নতুন, তুমুল বাতাস, মাত্র 1000 টাকা ভাইয়া, অনলি ফর 1000 টাকা, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা, 1000 টাকা।
নেবেন তো জিতবেন।
এটা রিচার্জেবল না, কারেন্টের মাল।
এটা ভাই কারেন্টের মাল, কারেন্টের মাল হাই স্পিড মাত্র 1000 টাকা।
আচ্ছা
এটা দেখেন, এটা হাই স্পিড কারেন্টের কিন্তু বিদেশি মাল, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা ভাইয়া মাত্র আপনার পড়বে অনলি ফর 1600 টাকা ভাইয়া, অনলি 1600 টাকা।
1600 টাকা।
বাতাস মজার বাতাস, কথা বুঝছেন? মাত্র জি ভাইয়া, অনলি মাত্র 1600 টাকা।
দারুণ একটা ফ্যান কিন্তু, রিজনেবল প্রাইস, দারুণ।
ওয়াটার ডিসপেন্সার বুঝছেন, এগুলো হচ্ছে তো আপনার ওয়াটার ডিসপেন্সার, এক সুইচে ঠান্ডা পানি, আর এক সুইচে গরম পানি, আর এক সুইচে নর্মাল পানি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ভাইয়া মাত্র দাম পড়বে অনলি ফর 6000 টাকা,
পিস 6000 না দুইটা 6000?
প্রতি পিস 6000 টাকা ভাইয়া।
প্রতি পিস 6000 টাকা।
নিচে আবার ফ্রিজের মতো ফাংশন আছে বুঝছেন, আপনি নিচে টাইগার রাখেন, কোক রাখেন, ফল ফ্রুট রাখেন, ওষুধ রাখেন, মেডিসিন রাখেন, যা ইচ্ছা তাই রাখেন।
ও আচ্ছা আচ্ছা
এখন একটা মিনি ফ্রিজের দাম কয় টাকা, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা, মানে এটা দুটোটাই কাজ করবে।
হ্যাঁ, এটা ফ্রিজের মতো কাজ করবে, নর্মাল ফ্রিজের মতো। এখানে গরম পানি, ঠান্ডা পানি আর নর্মাল পানি, এদিকে পানি দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আর দেখেন পিছনে কম্প্রেসার আছে ফ্রিজের মতো, দেখছেন ভাইয়া?
আচ্ছা, অল ফাংশন ফ্রিজারে।
এগুলো যারা কিনবে দেখে শুনে কিনবে, ফ্রিজের মতো কম্প্রেসার আছে বুঝছেন, ফ্রিজের মতো কাজ করবে।
আচ্ছা,
দাম মাত্র কত ভাই? অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা যার থেকে যেটা বাস নিতে পারবে, আর একটা আমি ইউজ করবো, কথা বুঝছেন? আসেন, 7.5 KG dry wash washing machine কিনুন মাত্র 4000 টাকায়।
4000 টাকা।
হ্যাঁ, 7.5 কেজি ওয়াশিংমেশিন কিনুন ড্রাই ওয়াশ মাত্র 4000 টাকায়।
ব্র্যান্ড কি?
সিঙ্গার ভাইয়া, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের মাল।
সিঙ্গার। আচ্ছা, কারা কি?
এগুলো ভাইয়া কারা কিনবে? যারা মনে করেন চাকরিজীবী, এখান থেকে প্রমোশন, এখান থেকে ট্রান্সফার, দৌড়াদৌড়ি, হয়রানি, মানে মেশিনটা যাতে এক জায়গায় ফালাই গেলে আপনার গায়ে না লাগে, ঠিক আছে?
আচ্ছা,
সুন্দর দরকার নাই, আমি ব্যালকনিতে ফেলে রাখবো, কাপড়টা ধোয়া হইলে হয়েছে, বউরও কষ্ট দিব না, এরকম ব্যক্তির জন্য এগুলো প্রযোজ্য, ঠিক আছে? মাল একটু দেখতে সুন্দর কম হইলেও মাল 100 100 ওকে কাজ করে, কথা বুঝছেন?
ওকে,
তো যাদের লাগে নিতে পারেন মাত্র 4000 টাকায় ওয়াশিংমেশিন, ড্রাইও চালু, ওয়াশও চালু, ঠিক আছে?
4000 টাকা,
ব্যবহার করতে পারেন, দরকার হলে আমাকে ধন্যবাদ দিবেন পরে, মাল ব্যবহার করার পরে, কথা বুঝছেন? মাত্র কয় টাকা ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা। ভিতরে দেখাই দেন, এদিকে ওয়াশ, এদিকে ড্রাই।
আচ্ছা, ড্রাই।
এগুলো যদি একটু ওয়াশ করি না তখন আমার লোভ লাগবে, এই লাভে বেচবো না, আরো 500 টাকা লাভ বাড়াই করবো, কথা বুঝছেন?
আচ্ছা, মানে চকচক করবে আর কি।
সেজন্য চকচক করবে। এখন আমার তো ভাইয়া পানির অভাব এখানে।
আচ্ছা,
এটা ভাইয়া 5000 টাকা ভাইয়া, হ্যাঁ 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
দেখেন ড্রাই দেখেন, ঠিক আছে ভাইয়া?
ওকে,
তারপর এদিকে দেখেন কেজিটা দেখাই দেন, 8.2 কেজি ভাইয়া, হ্যাঁ 8.2 কেজি।
8.2 কেজি
ব্র্যান্ড দেখাই দেন ভাইয়া, সিঙ্গার মডেল দেখাই দেন, হ্যাঁ ঠিক আছে।
সিঙ্গার। আচ্ছা,
মাত্র কয় টাকা ভাইয়া? 5000 টাকা।
5000 টাকা।
তারপর ভাই আপনি এটা দেখেন কঙ্কা, কঙ্কা ব্র্যান্ডের মাল, ফ্রেশ কোয়ালিটি, 6.5 কেজি ভাইয়া, তাও ভাইয়া 5000 টাকা নিব, কথা বুঝছেন?
কঙ্কা। আচ্ছা, 5000 টাকা।
হ্যাঁ ভাইয়া 5000 টাকা।
আচ্ছা,
এদিকে ড্রাই, এদিকে ওয়াশ, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ,
মাত্র কত ভাইয়া? 5000 টাকা অনলি।
5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাইয়া র্যাঙ্কস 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 ব্র্যান্ডের মাল, মাত্র ভাইয়া ৪০০০ টাকা।
র্যাঙ্কস। আচ্ছা, ৪০০০ টাকা।
জি ভাইয়া ৪০০০ টাকা। এটার মডেল এরকম, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যাদের লাগে নিতে পারেন, ব্যাচেলার হোক ফ্যামিলি হোক আমার আপত্তি নেই, মাত্র ৪০০০ টাকা। এটা ৪০০০ টাকা ভাইয়া, কঙ্কা ব্র্যান্ডের মাল মাত্র ৪০০০ টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটা ৭ কেজির ওয়াশিংমেশিন অনলি ফর ৪০০০ টাকা, ঠিক আছে ভাইয়া? এই দামে কিন্তু আপনি বাংলাদেশে না পুরো পৃথিবীতে পাবেন না, কথা বুঝছেন?
আচ্ছা
চ্যালেঞ্জিং প্রাইস। তারপর এটা দেখেন ভাইয়া প্যানাসোনিক ৮ কেজি ৪০০০ টাকা। মস্কারি এই দাম আর কে দিবে, দেখছেন? এগুলো একটু ধুলা ময়লা আর বেশি কিছু না, এই হাত দিয়ে আপনার সামনে ওয়াশ করে দিলাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
মাত্র কয় টাকা?
৪০০০ টাকা।
৪০০০ টাকা। এটা ভাইয়া ড্রাই, ঠিক আছে? মাত্র কয়টা?
৪০০০।
৪০০০ টাকা, ওকে।